আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এখন নাটোর জেলার সদর উপজেলার কান্দিভিটা নামক একটি স্থানে অবস্থান করতেছি। এখানে এসেছে একটা অত্যাধুনিক আঙ্গুর বাগান দেখতে এবং দেখাতে। তো দেখা যাক ইনশাল্লাহ কতটুকু সুযোগ হয়, সেটাই দেখব। পলিনেট হাউস, পলিনেট হাউস এই প্রযুক্তির মাধ্যমেই আসলে এখানে আঙুর চাষটা হচ্ছে, সেটাই দেখাবো আমি এখন আঙুর চাষের ভেতরে ঢুকে। আমরা আমাদের কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে গেছি এবং এই যে এটা হচ্ছে সেই গ্রিন হাউস বা পলিনেট হাউস, গ্রিন হাউসের মতো করে করা হয়েছে এবং এর ভেতরে ঢুকে আমরা একটু পরে আঙুর দেখব, আঙুর খাবো, আঙুর বাগান পরিদর্শন করব এবং এটার চাষাবাদ প্রক্রিয়া সম্পর্কে জানবো। ভিউয়ার্স, আমি এখন এই বাগানের যে উদ্যোক্তা মোহাম্মদ আমজাদ হোসেন ভাই, ভাইকে কাছে পেয়েছি, সামনে পেয়েছি, ভাইয়ের কাছে জানবো আর এইখানে আঙুর চাষের যে সাফল্যের গল্পটা সেটা। তো ভাই, আপনার এই বাগানে কি কিরকম জাত বা কতটা জাত আছে?
হ্যাঁ, আমরা এই জাতগুলা কিছু আমাদের দেশের থেকে, কিছু বাইরের দেশ থেকে কালেকশন করা। আমাদের দেশের থেকে যেগুলা কালেকশন করছি সেই জাতগুলাও তারা বাইরের দেশ থেকে কালেকশন করে আনছে, সেখান থেকে আমরা কিছু জাত সংগ্রহ করছি।
আচ্ছা আচ্ছা,
এবং আমরা নিজেরা ঢাকাতে এক ভাই আছে, ওনারা ইটালিতে আঙ্গুর বাগানে কাজ করে, এদের মাধ্যমে কিছু জাত সংগ্রহ করা।
হুম, জি,
প্রায় তিরিশটা জাত আমরা সংগ্রহ করি। করার পরে আমাদের একটা ছোট আরেকটা মাতৃবাগান আছে খোলা মাঠে, সেখানে প্রাথমিক অবস্থাতে রোপণ করি।
হুম,
রোপণ করার পরে কিছু জাত আছে এক বছরের মাথাতেই দশ থেকে বারো কেজি ফল ধরে। তার মধ্যে দেখা যায় আপনার পিছনে একটা গাছে আমরা প্রথম অবস্থাতে একটা বা দুইটা করে মাতৃকা সংগ্রহ করি।
একটা গাছে? আচ্ছা আচ্ছা, জি,
তো যে জাতগুলা বেশি ফলন, ফলের কোয়ালিটি ভালো, স্বাদ মিষ্টতা ভালো, একদম বাজারে আঙ্গুরের মতো, সেই জাতগুলা দিয়ে আমরা কিন্তু এরকম মাঠে বাগান করছি। আপনারা দেখতে পারতেছেন আমার পিছনে দেখেন থোকায় থোকায় আঙ্গুর ঝুলে ঝুলে আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক।
হ্যাঁ, এরকম মোটামুটি চার থেকে পাঁচটা জাত আছে যেগুলো মোটামুটি বাণিজ্যিকভাবে করা যায়।
আমি
তার মধ্যে সবচাইতে আমার কাছে ভালো লাগছে সেটা হলো যে লাল বাইকোনুর, এটা হলো রাশিয়ান একটা ভ্যারাইটি, লাল বাইকোনুর জাতটা।
আচ্ছা,
এটা ভালো লাগার একটা কারণ হলো যে এটা এক বছরের মাথাতে দশ থেকে পনেরো কেজি করে ফল আসে একটা গাছে, এবং আপনার এটা রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন এবং ফলটা খুব অল্প সময়ে পাকে, মানে আশি থেকে পঁচাশি দিন বা নব্বই দিনের মধ্যে ফলটা পাকে।
একটা গাছে, একটা গাছ,
অন্য অন্য জাত কিছু জাত আছে যেরকম আমার আমার সাথে একটা দেখতে পারতেছেন এই জাতটা, এটা এটা আমেরিকান রিলায়েন্স।
হুম,
এটার একটু সমস্যা হলো কি যে ওইটার চাইতে লেটে পাকে।
আচ্ছা আচ্ছা,
আমাদের দেশে যদি একটু মানে বর্ষা মাসে আপনার হলো একটু বৃষ্টি টিষ্টি হয়, সেক্ষেত্রে যদি লেটে পাকে তাহলে এটা আমরা একটু সমস্যার সম্মুখীন হই।
হুম,
অতএব আমি চাই যে যারা বাণিজ্যিকভাবে চাষাবাদ করতে চায়, যে জাতগুলা কুইক রেজাল্ট দেবে, ফলন ভালো, মিষ্টতা ভালো এবং অল্প সময়ে পাকে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন যেসব জাতগুলা, তার মধ্যে সে জাতটা হলো বাইকোনুর।
ও আচ্ছা,
কেউ যদি বাণিজ্যিকভাবে করতে চায় তাহলে বাণিজ্যিকভাবে বা বাসাবাড়িতে তারা এই জাতটা দিয়ে শুরু করতে পারে, প্রাথমিক অবস্থাতে এই জাতগুলো দিয়ে শুরু করতে পারে।
আর আরেকটা ব্যাপার ভাই, ও যে আপনি যে পলিনেট হাউস বা গ্রিন হাউস পদ্ধতিটা করছেন, এটার বাইরেও এগুলো চাষাবাদ সম্ভব কিনা?
হুম, জি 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 সম্ভব। আমাদের আরো দুইটা বাগান আছে, সেটা বাহিরে, বাহিরে এবং ভিতরে তেমন একটা কোনো পার্থক্য নাই।
জি, সেক্ষেত্রে কি ফলের গুণাগুণ, মিষ্টতা?
না না, ফলের গুণাগুণ মিষ্টতা সবই ঠিক থাকে, শুধু এখানে একটু সুবিধা হলো যে এখানে আপনারা দেখতেছেন যে ভিতরে একটা মশামাছি ঢোকার মতো বুদ্ধি নেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, পলিনেট হাউসে রোগ বালাইটা তুলনামূলক বাইরের তুলনায় কম। হ্যাঁ, সেগুলা বাইরের তুলনায় এখানে একটু কম।
ইনফেকশাস যে ডিজিজগুলো সেগুলো থেকে বাগানকে রক্ষা করে। আচ্ছা,
ওইখানে যদি আমরা দুই চার পাঁচবার স্প্রে করি, এখানে দুই থেকে তিনবার স্প্রে করলে যথেষ্ট।
আবার অনেকের ধারণা ভাই যে হলো আঙুরের হয়তো বা টেস্ট ওরকম ভালো না, মিষ্টতা আসে না, তো তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
হুম, আমি তাদেরকে বলবো যে ভাই, আমি আসলে একটু চ্যালেঞ্জ দিয়ে থাকি আর কি, যে যদি কেউ আমাদের বাগানে আসার পরে আঙ্গুর যদি টক মনে করে, তাদের যাওয়া আসার গাড়ি ভাড়া সহ তারা যে দিন যে একটা মজুরির দাম, যদিও বা একটা মানুষের মজুরি কেউ আছে দিন এক লাখ টাকা কামাই করে, সেটা দেওয়া যদিও বা সম্ভব না, তবে তাদের যে মজুরি বাবদ একটা একটা মানুষের যে একটা মানে একটা হয়রানি হয় যদি তারা, তাদেরকে মজুরি বাবদ আমরা তাদেরকে খরচা সহ তাদেরকে দিনের মজুরি এটা আমরা দিয়ে দেব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 অবশ্যই, জি জি
আর যদি আমাদের আঙ্গুরটা মিষ্টি হয় তাহলে তো তার কোনো অভিযোগ নাই।
জি হ্যাঁ অবশ্যই,
তাই আপনাদের মিডিয়ার মাধ্যমে আমি বলতে চাই যে যারা উদ্যোক্তা হবেন বা বিশ্বাস করতে চান না যে আমাদের দেশের উৎপাদিত আঙ্গুর মিষ্টি হয়, তাদেরকে বলবো তারা নিজেরা আমাদের বাগানে আসুক, নিজে হাতে ফল ছিঁড়ে তারা খাক, নিজের প্রশ্নের উত্তর তারা নিজেরাই পাবে, আমার দিতে হবে না।
জি অবশ্যই,
টক না মিষ্টি সে তা নিজে খায়, সে নিজেই বলবে যে টক না মিষ্টি।
জি। এটাতে খরচ কেমন হয় এই আঙুর চাষের ক্ষেত্রে?
আঙ্গুর চাষের খরচটা ভাই অন্য আবাদের চাইতে তুলনামূলক একটু কমই, কারণ এটার প্রাথমিক অবস্থাতে খরচ হলো চারা এবং হলো মাচা।
জি,
আপনার পাইকারি দরে কেউ যদি চারা কিনতে যায় তাহলে ধরুন আপনার হলো সাড়ে তিনশো টাকার মতো করে লাগে পার পিস, মানে এক বিঘা জায়গাতে দুইশো পিস চারা লাগে, তারা মোটামুটি ধরেন সত্তর হাজার টাকা, ষাট থেকে সত্তর হাজার টাকা চারার মূল্য।
আচ্ছা, জি, চারার মূল্য,
আর আপনার প্রায় তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা মানে মাচা তৈরি করতে লাগবে, মোটামুটি তারা ধরেন এক লাখ টাকা।
আচ্ছা, হুম,
এবং এক বছরের খরচা বাবদ দশ থেকে পনেরো হাজার টাকা হলে এনাফ, কারণ আঙ্গুরে আহামরি তেমন একটা পরিচর্যা নাই। যেরকম আমরা লাউ কুমড়া সবজি চাষ করি ঠিক একই রকমভাবে ওই গোবর সার দিয়ে গাছটা রোপণ করে দিতে হয়, দেওয়ার পরে একটা এরকম কাঠি দিতে হয় মাচার মধ্যে উঠার জন্যে, যেহেতু লতা জাতীয় গাছ এরকম কাঠি দিতে হয়।
জি জি, আচ্ছা, জি জি
উঠার পরে আপনার মনে করেন যে আমরা হয়তো বা বছরে তিন থেকে চারবার আমরা গোড়াতে মনে করেন যে খাবার দিই। খাবার হিসেবে ধরেন জৈব সারটা থাকবে এবং রাসায়নিক টিএসপি, ডিএপি, পটাশ অথবা ম্যাগনেসিয়াম, হিউমিক অ্যাসিড এই ধরনের খাবার হয়তো বা দেবো। যদি বর্ষা মাসে খাবার দিই তাহলে তো পানি থাকেই, আর বর্ষা মাস ব্যতীত খাবার দিলে একটু সেচ দিয়ে তারপরে খাবারটা দিব। এইভাবে মাচাতে তুলবো গাছটা। তোলার পরে শুধু বছর শেষে শীতের পরে, মানে ইংলিশে হলো আপনার ফেব্রুয়ারি মাসে, মানে ডাল ছাঁটাই করতে হয়।
জি। হুম।
ডাল ছাঁটাই করলে নতুন কুশি বের হবে, তার সাথে সাথে ফুল আসবে।
হুম। আচ্ছা।
এইটুকুই মানে মানে একটু পার্থক্য যে ডাল ছাঁটাই। তাছাড়া অন্য অন্য আবাদ যেরকম লতা জাতীয় সবজি ওই রকম ভাবে মানে এক কথায় গাছ তৈরি করা এবং মাচাতে উঠানো পদ্ধতিটা একই। আহামরি যে একটা খরচ বা যত্ন আদি কোনো দরকার নাই। আর এটা রোগ পোকামাকড় সম্পর্কে যদি আমি বলি, এটা আমরা এখানে একটু মাকড়ের আক্রমণটা পাই, যেটা আপনি একটু পাতাটা কুকড়ায় নেয়, এই ধরনের একটু আক্রমণ পাই।
আমজাদ ভাই, জি অবশ্যই। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেক্ষেত্রে আমরা ভার্টিমেক্স একতারা এই ধরনের গ্রুপের কিছু কীটনাশক আছে যেগুলো দিলে স্প্রে ফরম্যাটে দিলে এই মাকড়টা আমরা দূর করতে পারি।
স্প্রে স্প্রে করে দিতে হচ্ছে।
এবং কিছু পোকা আছে একটু ওই পাতা খায় নেয়, তার জন্য অ্যামাব্যাকটিন বেনজয়েট অথবা আপনার সাইফারমেথ্রিন প্লাস ক্লোরিফাইরিফস এই গ্রুপের কীটনাশকগুলো দিলে এই এটা বন্ধ হয়ে যায়।
জি জি জি
এবং মাঝে মধ্যে আমরা একটু ওই ছত্রাকনাশকটা দিতে পারি, অথবা কিছু কিছু সময় আছে যে একটু পাতাতে বা আপনার হলো ফলে একটু ফাঙ্গাস লাগে, সেক্ষেত্রে আমরা কার্বনডাজিম গ্রুপের ছত্রাকনাশক অথবা ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক এগুলো একটু ঘোরায় ফেরায় ব্যবহার করি।
জি জি
এক কথায় বাইরে যে আমরা সবজি আবাদ করলে যেরকম একটা পরিচর্যা, প্রায় সেম ওরকম কোয়ালিটি আর কি এটার পরিচর্যা।
জি। প্রিয় দর্শক, আমজাদ ভাই অনেক অনেক ভালো পরামর্শ দিয়েছেন এবং আশা করি এখান থেকে অনেকের কাজে লাগবে। আমি শুধু আমজাদ ভাইয়ের কাছ থেকে আর একটা জিনিস জানতে চাইবো, কেউ যদি ভাইয়ের কাছ থেকে চারা সংগ্রহ করতে চায় তাহলে সে কিভাবে করবে এবং ভাইয়ের সাথে কিভাবে যোগাযোগ করবে, সেই বিষয়টা ভাইয়ের মুখ থেকেই আপনারা একটু প্লিজ শুনবেন।
জি জি জি। আমাদের এই জায়গাটার নাম হলো নাটোর সদর, মানে নাটোর মেন থানা, জেলা নাটোর, নাটোর শহরেরই পাশে।
জি জি
জায়গার নাম হলো কান্দিভিটা বটতলা।
জি
এটা হলো আমাদের উপজেলা চেয়ারম্যান রমজান হাজির ইটভাটা।
জি
বাস বা ট্রেন যোগে নাটোরে যে কোনো স্থানে নামার পরে যদি কোনো অটোওয়ালাকে বলা হয় যে আমি কান্দিভিটা বটতলা রমজান হাজির ইটভাটাতে যাব, তাহলে মানে এটা শহরের পাশেই, যে কোনো অটোওয়ালাই মোটামুটি চিনে।
জি
আর এখানে আসার পরে মানে চারা সংগ্রহ কথা বলতেছি, যারা চারা সংগ্রহ করতে চায় আমি বলবো তারা বাগানে আসার জন্য, মানে এক কথা ইউটিউবে বা হলো ফেসবুকের শুধু ভিডিও দেখে, কারণ এখানে যদি দশটা ভালো মানুষ থাকে তার মধ্যে নব্বই পার্সেন্ট লোক আছে প্রতারক।
জি জি জি
সেটা কেমন? আমার বাগানের ভিডিও নিয়ে অনেকে আছে সেখানে দুমালে চারা বিক্রি করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আরেকটা জিনিস লক্ষ্য রাখবে, মানে আমার যে ভিডিওগুলো আছে ওইখানে আমি কোনো সময় লিখি না যে ভাই আমাদের কাছে চারা পাওয়া যায়।
জি জি
আমার কথা হলো যে আপনাদের যারা শ্রোতা আছে তারা আমাদের বাগানে আসবে, আসার পরে তারা নিজেরাই ফল হাতে ছিঁড়ে খাবে, খাওয়ার পরে তারা সিদ্ধান্ত নিবে যে আমরা যদি মনে করে যে আমরা এই দুই চারটে গাছ আমরা বাসা বাড়িতে লাগাবো, নিজেরা ফল উৎপাদন করে নিজের বাসার চাহিদা পূরণ করব। তাহলে তারা দুই চারটে চারা এখান থেকে নিতে পারে। যদি মনে করেন যে আমি উদ্যোক্তা হব অথবা দশ কাঠা পাঁচ কাঠা জমি দিয়ে আমি প্রাথমিকভাবে শুরু করতে চাই, তারা আমাদের কাছে এই মাতৃ গাছেরই চারা পাবে।
জি জি,
যেখানে আমাদের কোনো, আমাদের যেহেতু তিনটা বাগান, সেখানে আমাদের এখানে মানে প্রতারণা করার কোনো প্রশ্নই ওঠে না।
প্রশ্নই ওঠে না।
আমরা এরকম না যে আমাদের দুই তিনটা মাতৃ গাছ আছে আর আমাদের বিশাল বড় নার্সারি, এত চারা আমরা কোথার থেকে পাইতেছি, এরকম না।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমাদের মাতৃ বাগানটাই বেশি, বরঞ্চ চারার চারার প্রোডাকশনটাই তুলনামূলক কম।
জি অবশ্যই।
যারাই চারা সংগ্রহ করুক আমাদের কাছ থেকে নিতে হবে এমন কোনো না, যার কাছ থেকে সংগ্রহ করুক, যার মাতৃবাগান আছে সে মাতৃবাগান ভিজিট করবে, সে ফল খাবে, তারপরে তার কাছ থেকে চারা নেবে।
মাতৃবাগান আছে,
তাহলে সে মানে এক কথা একটা গ্যারান্টি পাবে যে না এই সঠিক জাতের চারা। কারণ আমার যেহেতু তিনটা মাতৃবাগান, আমার তো চারা কিনা এনে বিক্রি করার কোনো দরকার নাই, বরঞ্চ আমি আরো বরঞ্চ মানুষকে পাইকারি দিয়ে থাকি, মানে নার্সারি যারা আছে তাদেরকে পাইকারি দিয়ে থাকি।
কোনো দরকার নাই। হ্যাঁ, জি
যে আপনারা এখানে শ্রোতারা দেখতেছেন, যারা কিছু লোক আছে অথবা নার্সারি আছে, কিছু কিছু লোক আছে চারা বিক্রি করে, এদেরকে আমরা দিয়ে থাকি এক কথায়।
জি জি, হুম, আচ্ছা,
কিছু লোক আছে যারা বাসা বাড়িতে দু চারটি করে গাছ লাগাবে, এই উদ্দেশ্যে তারা আসতে আসছে।
জি। দর্শক, আমি নিজেও ভাইয়ের পুরো বাগানটা পরিদর্শন করছি, চারাও দেখছি, এবং ভাই আপনাদের যারা সমালোচনাকারী তাদের তো চ্যালেঞ্জ ছোড়ার পাশাপাশি ভাই ভাইয়ের ঠিকানা, ভাইয়ের বাগান ভিজিট করার আমন্ত্রণ সবাইকে জানিয়েছে। আমি আবারও সেই ভাইয়ের পক্ষ থেকে সেই আমন্ত্রণ জানিয়ে ভাইয়ের ঠিকানাটা আরেকবার বলে দিতে চাচ্ছি। ভাইয়ের ঠিকানাটা হলো, আমি যে বাগানে দাঁড়িয়ে আছি বাগানের ঠিকানাটা হলো নাটোর জেলার সদর উপজেলার কান্দিভিটা বটতলা নামক একটি স্থান। নাটোর জেলার যে কোনো স্থান থেকে এই স্থানে আসা খুবই সহজ পথ আছে। তো আশা করি সবার এই ভিডিওটা কাজে লাগবে এবং ভাইয়ের এই বাগানটা ভিজিট করবেন এবং ভাইয়ের যে চ্যালেঞ্জ, ভাইয়ের যে কথা, ভাইয়ের যে চারা, অবশ্যই আশা করি আপনাদের অনেকের উপকার লাগবে। আল্লাহ হাফেজ।
ভাই এগুলো ভাই বড়।